বিশ্বাসঘাতকতা একটি কাজ নয়, এটি একটি ধীর বিষ। Assalamu alaikum প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা ও সালাম শ্রদ্ধা। আশা করি আমার পাশে থেকে আমার পুরো ভিডিওটা দেখে যাবেন। হ্যাঁ, কেন বললাম ধীর বিষ? যা নিঃসন্দেহে আত্মার গভীরে প্রবেশ করে, ধীরে ধীরে সে বিশ্বাসকে চূর্ণ বিচূর্ণ করে, যা এক সময় অনেকটা মূল্যবান ছিল তোমার কাছে। যখন কেউ তোমার সাথে প্রতারণা করে, তখন কষ্ট শুধু সেই প্রতারণার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং পরবর্তী মুহূর্তগুলোর মধ্যেও ছড়িয়ে পড়ে। কি অদ্ভুতভাবে তার মিথ্যে কথা, ছলনা, ফাঁকা প্রতিশ্রুতি, নির্লজ্জ চোখে তাকিয়ে থাকা দৃষ্টিতে কথাগুলো যেন আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি তোমাকে প্রতারণা করতে দিয়েছি, আমি তোমাকে মিথ্যে বলতে দিয়েছি, আমি তোমাকে চোখে চোখ রেখে অভিনয় করতে দিয়েছি, কারণ আমি দুর্বল সেটা ভেবো না, নির্বোধও ছিলাম না। আমি শুধু দেখতে চেয়েছিলাম তুমি কত দূর যেতে পারো এই পথ ধরে। হ্যাঁ, আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, শুধু নির্বাক হয়ে দেখতেছিলাম কত দূর তুমি যেতে পারো এই মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে। যতক্ষণ তুমি সত্যটা উপলব্ধি করো, মানে কতক্ষণ তুমি সত্যটা উপলব্ধি করো সেটাই আমি দেখতেছিলাম। আমি অপেক্ষা করেছি যদি তুমি একদিন সত্যিকারের ভালোবাসা, সততা আর অনুশোচনার পথ বেছে নাও, কিন্তু তুমি তো তা করনি। তুমি আমার নীরবতাকে বোকা ভেবেছ, তুমি আমার ধৈর্যকে দুর্বলতা ভেবেছ, তুমি ভেবেছ তুমি জিতে যাচ্ছ। প্রতিটি সাজানো অজুহাত, প্রতিটি সুপরিকল্পিত মিথ্যের মাধ্যমে আমাকে ধোঁকা দিতে পারবে তুমি নিশ্চিত ছিলে। হ্যাঁ, তুমি নিশ্চিত ছিলে। কিন্তু কি জানো তো, সময়ই আসল আয়না এবং শেষ পর্যন্ত সেটাই সত্যতা প্রতিফলিত করে। এখন যখন তোমার প্রতারণার খেলার শেষের পথে, তোমার মিথ্যের জাল খুলে গেছে, তোমাকে সত্যের সামনে দাঁড়াতেই হবে। আমি সব জানতাম, আমি প্রতিটি মিথ্যা দেখেছি, প্রতিটি লুকোনো দৃষ্টি, প্রতিটি চুপি চুপি না বলা কথা যা অন্য কারোর জন্য ছিল।
ছিল সবটা দেখেছি, সবটা, তবু আমি থেকেছি। হ্যাঁ, তবুও থেকেছি আমি, তোমার জন্য নয়, বরং আমি দেখতে চেয়েছিলাম তুমি আদৌ কোনো বদলাবে, মানে আদৌ কোনো বদলাবে কি না, কিন্তু তুমি বদলালে না। এবং এক